আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ছাগলের খামার করে আপনিও হতে পারেন লাখপতি। যদি আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি শুধু একবার রহমত করে, তাহলে আপনি লাখপতি ছাগলের খামার করে। তো আজকে দেখা যাক, আপনাদেরকে এই বিষয়ে আমি কথা বলবো। সবাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, চলুন দেখা যাক, আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের খামারে কিভাবে ছাগল আপনার পালে খামারে, এবং আপনাদেরকে আরও দেখাবো যে কিভাবে ছাগলকে খাবার দেয়া হয়। তো বন্ধুরা, এই যে দেখতেছেন যে ছাগলগুলা, এগুলা কিন্তু আপনার এক একটা ছাগল আপনার মিনিমাম বিশ হাজার টাকার ওপরে বিক্রি হয়, এর নিচে না। বিশ হাজার থেকে পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত ছাগল আছে। কারণ এক একটা ছাগলের মিনিমাম আপনার পনেরো কেজি মাংস, পনেরো থেকে বিশ কেজি, পঁচিশ কেজি পর্যন্ত মাংস হয়। এর থেকে আরো বড় আছে। এটা আপনার হইলো আপনার হইলো যে ছাগলের এনে দুই তিন ধরনের ছাগল আছে। এই যে এইটা এক ধরনের ছাগল, তারপরে ওই যে ওইটা আর এক ধরনের, মানে বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে। তো পাশাপাশি এই যে আপনি এইটা দেখতেছেন, এইটা এক ধরনের ছাগল, তারপরে এই যে এইটা আর এক ধরনের, আপনার বিভিন্ন ক্যাটাগরির কিন্তু ছাগল আছে। আপনার ছাগল শুধু দেখলে না, ছাগল কয়েক ধরনের ছাগল আছে। তবে আপনারা যখন পালবেন ছাগল, তখন হয়তো এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তবে কীভাবে ছাগলের খাদ্য দিতে হয়, কীভাবে খাবার দেয়া লাগে, মিশ্র করা লাগে, আজকে আপনাদেরকে সব ভিডিওর মাধ্যমে আমি দেখাবো ইনশাল্লাহ। তবে ভিডিওটা না টেনে পুরো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবং পাশাপাশি যারা খামার করতে চান ছাগলের লাভজনকভাবে, তারাও কিন্তু করতে পারবেন। তাহলে দেখতে থাকুন। প্রথমত এই বোলটা আপনি সুন্দর মতো পরিষ্কার করে নেবেন সব সাইডে। সুন্দর করে পরিষ্কার করার পরে আপনি এই বোল দিয়ে আপনার মিনিমাম এক বোল পানি নিতে হবে। মানে কীভাবে আপনি ছাগলের খাবার দেবেন, সেই খাবারের তৈরি করতে কীভাবে কি লাগে সেইটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তারপরে আপনি এই ডেকটারে সুন্দর মতো পরিষ্কার করে নেবেন। আগের খাবার থাকলে সেটা আপনি পরিষ্কার করবেন। প্রথমত লবণ দেবেন, যে লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমরা দেব এখন ফিট। ছাগলের ফিট পাওয়া যায় বাজারে, সেই ফিট আপনি দেবেন। ফিট দেওয়ার পরে একটা বাঁশের কোনো মানে লাকড়ি বা যে কোনো একটা জিনিস দিয়ে আপনি এভাবে ঘোলটাতে থাকবেন।
তো ঘোলটাতে থাকার পরে এইটা আপনি মিশ্র করে নেবেন, পুরোটাই সুন্দরভাবে আপনি মিশ্র করে নেবেন। যতক্ষণ পর্যন্ত আপনার মিশ্র হবে না ততক্ষণ পর্যন্ত আপনি ওখানে পানিটারে গুলাইতেই থাকবেন এভাবেই, যতক্ষণ পর্যন্ত আপনার মিশ্র না হবে। তো এইভাবে আপনার যখন মিশ্র হবে তখন আপনি বন্ধ রাখবেন, এর আগে আপনি বন্ধ রাখবেন না। তো এখানে মোটামুটি মিশ্র হয়ে গেছে। তারপরে দিলাম হইলো ভুসি, আপনার ভালো ভুসি যেটা সেটা আপনি দেবেন। ছাগলের ভুসি আছে আলাদা, গরুর ভুসি আছে, ছাগলের ভুসি আছে। যেহেতু আমরা ছাগলের ভিডিওটা নিচ্ছি তখন আমরা ছাগলের ভুসি দিলাম। ভুসি মোটা চিকন এরকম বিভিন্ন ধরনের ভুসি পাওয়া যায়। আপনি যেটা ছাগল খাবে সেই ধরনের ভুসিটা আপনি নিয়ে আসবেন বাজার থেকে। এখন আমরা এই ভুসিটারে আপনার মিশ্র করতে হবে, মিশ্র না করলে কিন্তু ছাগল খাবে না। এখন আমরা আবার ওই বাঁশের আমাদের এটা কঞ্ছা বা কাবারি দিয়ে এভাবে আপনি ঘোলটাবেন, ঘোলটে আপনি পুরা মিক্সও করবেন। এই যে মিক্স করার পরে এখন আপনি প্রায় মিক্সর শেষের দিকে, এই যে শেষ। তো এর পরের কাজ যেটা হলো, এই যে আপনার মিক্স করা শেষ হলো। এর পরের যেটা কাজ সেটা হলো ব্যাগের ভেতর আপনি অর্ধেক অর্ধেক দেবেন এখান থেকে। মানে যদি আপনার ছাগল বেশি থাকে তাহলে তো আপনি একটার ভেতর দিলে তো হবে না, আপনাকে মিনিমাম এখানে ভাগ করতে হবে। এই যে মিস কিছু কিছু ইয়ে আছে, মিশ্র আরো করে নিচ্ছি। নেওয়ার পরে হুম এই যে অর্ধেকটা মানে দুই গ্রুপে দিতে হবে, এক গ্রুপে দিলে তাহলে আপনার হবে না, কারণ যদি আপনার ছাগল বেশি থাকে তখন আপনার হবে না। এখন এই যে এখানে এখন রেডি করা হলো ছাগল খাওয়ানোর জন্য। এখন আপনার ছাগল আনতে হবে কোথা থেকে, সাইড থেকে ছাগল এই যে এখানে দেওয়া হলো। এ কিন্তু প্রথম অবস্থায় খাইতে চাইবো না, মনে করছে যে সাদা পানি, এই কারণে কিন্তু খাইতে চায় না। এখন এই যে যখন আপনার একটু লাড়া দিল, এই যে এখন আপনার এর খাওয়া শুরু হলো। ছাগলও কিন্তু আপনার প্রচুর পরিমাণ চালাক আছে। তা আপনারা যারা ছাগল পালতে চান অবশ্যই আপনারা এইভাবে এই ভিডিওটা দেখে নিয়ে এভাবে আপনারা খাওয়াতে পারেন, পালতে পারেন। ছাগলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পয়সা আছে যদি আপনি পরিশ্রম করতে পারেন। আপনি পাঁচ সাতটা ছাগল পাললে প্রতি বছরে আপনি মনে করেন যে ষাট সত্তর সত্তর হাজার। ভিডিওটা শেয়ার করবেন।